ও ধর্মীয় নানা সূত্র বলছে ধ্বংসের দ্বার প্রান্তে বসবাসযোগ্য একমাত্র গ্রহ এই পৃথিবী তবে তার আগে শিগগিরই পরিবর্তন হতে যাচ্ছে সূর্যের দিক অর্থাৎ চিরাচরিত নিয়মে পূর্ব দিকে নয় বরং নক্ষত্র উঠবে পশ্চিম দিক দিয়ে এরপরে সংঘটিত হবে কিয়ামত ইংরেজিতে যাকে বলে ডোমস্টে সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘনে আসছে তেমনি হলে কি হবে এই পৃথিবী আর মানবকুলের বিস্তারিত থাকছে সঞ্জিদা রহমানের প্রতিবেদনে সাত লাখ ছিয়াশি হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো উল্টে যেতে পারে পৃথিবীর চুম্বক এমন বিপজ্জনক লক্ষণ দেখা দিয়েছে বলে জানিয়েছে বিজ্ঞানীরা অর্থাৎ পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরুর জায়গা নেবে আর দক্ষিণ মেরু জায়গা নেবে উত্তর মেরুর আর মেরু উল্টে গেলে পরিবর্তন হয়ে যাবে দিকও যদিও এমন ঘটনা এই পৃথিবীর জন্য নতুন নয় বলে জানাচ্ছেন গবেষকরা পৃথিবীর ইতিহাসে চুম্বকমেরও পরিবর্তনের ঘটনা ঘটেছে কয়েকশোবার বিজ্ঞানীরা বলছেন এমন ঘটনা যখনই ঘটেছে পৃথিবীর প্রাণীগুলোর ওপর নেমে এসেছে কেমত বিলুপ্ত হয়ে গেছে তাদের বিরাট একটি অংশ যাকে বলা হয় ম্যাক এক্সটেনশন উল্টে যাওয়ার সময় চুম্বক ক্ষেত্রটি প্রায় নব্বই শতাংশ দুর্বল হয়ে যায় এতে পৃথিবীর পৃষ্ঠে ছড়িয়ে পড়ে সূর্যের ক্ষতিকর রশ্মি তীব্র রেডিয়েশনে মৃত্যু হয় বহু প্রাণীর বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন গত দুইশ বছরে পৃথিবীর চম্বুক ক্ষেত্র পনেরো শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার সম্ভাবনা এখন প্রবল চুম্বুক মেরু উল্টে গেলে মানুষের মধ্যে দেখা দেবে ক্যান্সারের প্রকোপ আর তা হবে মহামারীর মতো এছাড়া ভূমিকম্প ভূমিধ্বস ও অগ্নুৎপাতও দেখা দিতে পারে তীব্র আকারে চম্বুক মেরুর পরিবর্তনে উড়ে যাবে বিদ্যুৎ গ্রিড বৈদ্যুতিক সার্কিট সহ সবকিছু কাজ করবে না স্যাটেলাইট মোবাইল ইন্টারনেট কোনো কিছুই মানবজাতির বিলুপ্তি তখন অনেকটাই নিশ্চিত গবেষকরা বলছেন সর্বশেষ চুম্বক মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটেছিল সাত লক্ষ আশি হাজার বছর আগে অর্থাৎ নির্ধারিত সময়ের চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে পৃথিবীর এই মেয়াদ এ কারণে যে কোনো সময় চম্বুক মেরু উল্টে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে পবিত্র ইসলাম ধর্মে এসেছে এর বর্ণনা চোদ্দশো বৎসর আগে নাজিল হওয়া কুরআ আর শেষ নবী ও রাসুল হজরত সাল্লাহ আলাইসাল্লামের বিবরণে এসেছে এমন অসংখ্য সতর্কতা বলা হচ্ছে পশ্চিম আকাশে সূর্য ওঠা কেয়ামতের অন্যতম বড় আলামত হজরত আবু হুরায়রা লাহুতা লাহুতাল থেকে বর্ণিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম বলেছেন পশ্চিম দিক থেকে সূর্য না ওঠা পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না এবং যখন তা উঠবে এবং লোকেরা তা দেখবে তখন তারা সবাই বিশ্বাস করবে কিন্তু সেই বিশ্বাস আর কোনো উপকারে আসবে না অর্থাৎ পশ্চিম দিকে সূর্য ওঠার পরপরই চিরতরে বন্ধ করে দেয়া হবে তওবা কবুলের দরজা কেউ তখন ইমান আনলেও তার গ্রহণযোগ্য হবে না পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন আর যেদিন আমি পর্বতগুলোকে সরিয়ে দেব এবং আপনি পৃথিবীকে সমতল ও প্রশস্ত দেখতে পাবেন এবং আমি তাদেরকে একত্রিত করব এবং তাদের কাউকে ছাড়বো না